দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ নেদারল্যান্ডের আজকে সেকেন্ড টি টোয়েন্টি ছিল, সেই সেকেন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ নয় উইকেটে জয়লাভ করে এবং ভালো ক্যাপ্টেন্সি করেছে লিটন দাস। এবং বোলিং লাইন আপটা যদি দেখেন, তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, নাসুম, এরা সবাই খুব ভালো বল করেছে। তবে নেদারল্যান্ডের মতো টিমের সাথে এভাবে খেলার চেয়ে আমার আমি মনে করি সাইড বেঞ্চে যারা ছিল তাদেরকেও বাজিয়ে দেখা যেতে পারে। এবং আমার মনে হয় থার্ড টি টোয়েন্টিতে সাইফুদ্দিন, সোহান এদের সবাইকে খেলার সুযোগ করে দেওয়াটা উচিত হবে বলে মনে করি। তবে যে যে ব্যাটিং পিচ মনে হয়েছে, কিন্তু নেদারল্যান্ড আসলে ভালো খেলতে পারে নাই, যেহেতু তাসকিন মুস্তাফিজদের মতো বলাররা বল করেছে এবং খুব লাইন মেনটেন করে যদি বল করেছে, যদি এই লাইন মেনটেন করে যদি এই এই বলারগুলো যদি এশিয়া কাপে এইভাবে বোলিং করতে পারে, যে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ভালো একটা চান্স আছে ফাইনাল খেলার। তবে হংকং, শ্রীলঙ্কা, আফগানিস্তানের তিনটা দলের সাথে কিন্তু ভালো খেলতে হবে, যেহেতু আফগানিস্তানে কিন্তু টি টোয়েন্টিতে বেস্ট একটা টিম এবং শ্রীলঙ্কা একটা বেস্ট টিম, সেক্ষেত্রে এই পারফরমেন্সটা ধারাবাহিকতা রাখতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ ফাইনাল খেলার একটা সুযোগ থাকলেও থাকতে পারে। তবে সেমিফাইনাল খেলা নিশ্চিত বলে আমি মনে করি, কারণ সেমিফাইনালে ওঠার মতো একটা দল সাজিয়েছে Bangladesh Cricket Board. তবে এই খেলার বাইরেও যদি আজকে ক্রিকেট বোর্ডের একটা মিটিং হয়েছে, সেই মিটিং এ কিন্তু অনেকগুলো সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তের মধ্যে প্রথমটা আমি যদি বলি, জুলিয়ান উডের সাথে কিন্তু চুক্তিটা বাড়াচ্ছে না। আমি জানি না কেন বাড়াচ্ছে না। এই সেই যদি তাকে যদি একটা বছর বা ছয় মাস যদি বাড়ানো যেত, আমার আমি আমার মনে হয় এটা ভালো হতো বাংলাদেশ ক্রিকেটের জন্য। এটা নারী ক্রিকেটের সাথে কাজ করা বা আন্ডার নাইনটিনের সাথে কাজ করার জন্য সে কিন্তু আগ্রহী ছিল। সেক্ষেত্রে তাকে কিন্তু ছয় মাস বা এক বছরের জন্য হয়তো রাখা যেতে পারতো, বাট বিসিবির সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত। তবে আরো অনেকগুলো সিদ্ধান্তের মধ্যে হচ্ছে বিপিএল এ যে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বটা কিন্তু একটা যুক্তরাষ্ট্রের কোম্পানি একটা পেয়েছে, যেটা যেটা নাম হচ্ছে I M J, I sorry দুঃখিত I M G. আবার অক্টোবর প্রথম সপ্তাহে কিন্তু ক্রিকেট বোর্ডের নির্বাচন এটা সবার মধ্যে চূড়ান্ত হয়েছে। এবং বিপিএল এ যে ফিক্সিং তদন্তের রিপোর্টের উপর চার সদস্যের টিম গঠন করা হয়েছে এবং তিন চার দিনের মধ্যে তিন সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হবে। এই সিদ্ধান্তগুলোর মধ্যে আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে বিপিএল এ ফিক্সিং নিয়ে যে প্রয়োজনে আইসিসির সাহায্য নেওয়া হবে বলে তারা বোর্ড মিটিং এ সিদ্ধান্ত নিয়েছে। এবং দুই বছরের চুক্তি হয়েছে সাইমন টফেলের সাথে, দুই বছর দুই বছরের আম্পায়ারিং কোর্স করাবে বাংলাদেশে, এবং দুই বছরের চুক্তিটা খুব বেস্ট একটা সিদ্ধান্ত ছিল সবগুলো সিদ্ধান্তের মধ্যে। তার চেয়ে বড় কথা হচ্ছে সেপ্টেম্বর দ্বিতীয় আন্তর্জাতিক কোচ আসবে ব্যাটিং স্কিল নিয়ে কাজ করার জন্য। আমার মনে হয় সেই কারণেই হয়তো তারা জুলিয়ান উডকে রাখতে চাচ্ছে না। তবে আমার মনে হয় জুলিয়ান উডকে রাখা দরকার ছিল। ছয় মাস বা এক বছর যদি নারী নারী ক্রিকেটারদেরকে নিয়েও যদি কাজ করা যেত এবং আন্ডার নাইনটিনে যদি কাজ করা যেত, আমার মনে হয় ফিউচারের জন্য খুব একটা ভালো একটা সুযোগ আসতো। যেহেতু আহ জুনিয়র তামিম যারা আন্ডার নাইনটিনে খুবই ভালো খেলছে, আহ ফাহাদরা এরা সবাই কিন্তু খুবই ভালো খেলছে, কিন্তু তাদেরকে যদি এই সেই সুযোগটা করে দেওয়া যেত জুলিয়ান উডের সাথে কাজ করার জন্য, সেশন দু তিনটা সেশন দিলে আমার মনে হয় বেশ ছিল। তবে ছয় মাস এক বছরের মধ্যে যে রাখা যেতে পারতো, বাট সিদ্ধান্ত আসলে বোর্ডের। তবে খুবই ভালো লাগছে যে বাংলাদেশের যে ব্যালেন্স একটা টিম হয়েছে, সেই ব্যালেন্স টিমটা যদি এশিয়া কাপে ভালো খেলে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি আসতে পারে। তবে ক্রিকেট বোর্ডের নির্বাচনও আছে, সবকিছু মিলে খুব ভালো বিপিএলও আসবে এবং শোনা যাচ্ছে ভালো দল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিদেশি প্লেয়াররাও আসার একটা সম্ভাবনা শুনতে পাচ্ছি। তবে দিন শেষে দেখা যাবে বিপিএল আসলে কারা কারা আসছে কারা কারা আসছেন না, তখনই দেখা যাবে। তবে বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা শুভকামনা রইল যে কিন্তু এশিয়া কাপ সামনে চলে আসছে, আর বেশি দিন গেম হবে এশিয়া কাপে।
ভালো একটা নেই।
বাংলাদেশ যে ব্যালেন্স টিমটা নিয়ে যাবে সেটা কিন্তু খুবই ভালো একটা দল এবং আফগানিস্তান আফগানিস্তান শ্রীলঙ্কা এবং হংকং এর সাথে ভালো একটা ফাইট হবে এবং আশা করব বাংলাদেশ সেমিফাইনাল অথবা ফাইনাল খেলুক।